আসসালামু আলাইকুম। আপনি কি মাছ চাষি? বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে যাচ্ছেন, ভালো উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো আশা করি আমার এই ভিডিওটিকে টেনে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলোকে আমরা প্রসেসিং করতেছি, আজকে ডেলিভারি দেব। এগুলো হচ্ছে 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলো প্রতি প্যাকেটে আমরা 1000ও দিয়ে থাকি, 1500 দিয়ে থাকি, 500 পিসও দিয়ে থাকি, মাছের সাইজ বুঝে। আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, কেননা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আমরা গ্যারান্টি সহকারে আমাদের হ্যাচারি থেকে বিক্রি করতেছি। এগুলোকে পুরোপুরি 28 দিন হরমোন কমপ্লিট করানোর পর অরিজিনাল মনোসেক্স হিসাবে রূপান্তরিত করি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কেননা এই মাছগুলো আপনার এমন একটি মাছ যেগুলো মিশ্রভাবে চাষ করা যায়, এককভাবে চাষ করা যায়। যদি মিশ্রভাবে চাষ করতে চান প্রতি শতাংশে 200 থেকে 250 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি এককভাবে চাষ করতে চান প্রতি শতাংশে আপনি 400 থেকে 500 পিস এই মাছের পোনাগুলো আপনি অনায়াসে চাষ করতে পারবেন। তাই আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার 1 কেজিতে 4000 থেকে 4200 পিস, অথবা আপনারা যারা 2000 লাইন এবং কি 1000 লাইন 500 লাইনের পোনা খুঁজতেছেন তারাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। খামারি ভাইয়েরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন। সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।